ডুয়েটের সামনে ঠিক এভাবে বিভিন্ন কোচিং তাদের শিক্ষার্থীদের অনুপ্রেরণা দেওয়ার জন্য একটি নির্দিষ্ট স্থানকে বেছে নেয়। সেই স্থানে তাদের কোচিংয়ের শিক্ষার্থীরা আসে এবং আসার পরে তাদের বড় ভাইদের সাথে দেখা সাক্ষাৎ করে এবং যারা মূলত কোচিংয়ের শিক্ষক ছিলেন এবং কোচিংয়ের বিভিন্ন দায়িত্বে থাকেন। তাছাড়াও ইউনিভার্সিটির বড় ভাইরা বা আঞ্চলিক ভাইরা বা সেই কোচিংয়ের বড় ভাইদের সাথে তাদের দেখা সাক্ষাৎ হয় এবং সেই মুহূর্তে শিক্ষার্থীদের অনুপ্রেরণা দেওয়ার জন্য যাতে তারা অ্যাডমিশন পরীক্ষায় যখন অংশগ্রহণ করবে তাদের আসলে কিভাবে পরীক্ষায় আনসার করবে এবং হচ্ছে যে কিভাবে আসলে তারা তাদের মনোবলকে বাড়াবে সে বিষয়ে কথা হয়। তারপরেই মূলত হচ্ছে যে তারা তাদের অ্যাডমিট কার্ড সহ ডুয়েটের ভিতরে প্রবেশ করে। তো তারপরে যখন তাদের পরীক্ষা ঠিক শেষ হওয়ার মুহূর্তে তখন আসলে ভাইরা সেখানে অবস্থান করে এবং তারপরে যখন শিক্ষার্থীরা পরীক্ষা দিয়ে বের হয়ে আসে তখন বিভিন্ন ভাইরা দুই সাইডে, রাস্তার দুই সাইডে থাকে, তো তাদের সাথে দেখা হয় এবং আসলে তাদের পরীক্ষা কেমন হলো সে বিষয়ে জিজ্ঞাসাবাদ করে। তো তারপরে তাদের আসলে যদি মন ভালো থাকে তাহলে আসলে তবুও কথা বলতে বলতে চলে যায় স্টলের দিকে, কিংবা যদি তাদের মন খারাপ থাকে বা পরীক্ষা খারাপ হয়ে যায় তাহলে সেটা বুঝতে পারা যায় এবং সেই স্টুডেন্টকে স্পেশালভাবে কেয়ার করা হয়। স্টলের সামনে আসার পরে যে শিক্ষার্থীরা আসলে খুবই ভেঙে পড়ে তাদেরকেও সান্ত্বনা দেয়া হয় এবং হচ্ছে যে শিক্ষার্থীরা আসলে ভালো পারফরমেন্স করে তাদের সাথেও কুশল বিনিময় করা হয়, তাদের পরীক্ষা কেমন দিল না দিল সে বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয় এবং সেই জিজ্ঞাসাবাদের মাধ্যমে আমরা বুঝতে পারি যে সেই শিক্ষার্থী কী রকম পরীক্ষা দিয়েছে, কতগুলো কোশ্চেনের উত্তর করেছে এবং কোন কোন কোশ্চেনের উত্তর করতে পারেনি এবং তার সার্বিক যে অবস্থাটা আসলে সেটা আমরা বুঝতে পারি। এবং তখন আমাদেরও আসলে ভালো লাগে যে শিক্ষার্থী ভালো পরীক্ষা দিয়েছে। আমরা যারা কোচিংয়ে থাকি বা বড় ভাইয়েরা সেখানে থাকি তাদেরও ভালো লাগে এবং সর্বশেষে প্রতিটি শিক্ষার্থীকে মিষ্টি খাওয়ানো হয়।